কিব যাব।
কোথায় যাব? কি হলো আমার সোনাটাকে এত রাত্রে? হ্যাঁ?
ওই লিচু, লিচু দিবে।
কে লিচু দিবে গে?
আব্বু।
তোমার আব্বু?
হ্যাঁ।
কতটি দিবে?
তিতি দিবে।
ওগে। পায়ে কি হয়েছে সোনা?
গাও।
ঘা হয়ে গেছে।
হ্যাঁ।
আর জ্বর হয়ে গেছে সোনাকে।
হ্যাঁ।
ওষুধ খেলে তো হবে।
হ্যাঁ।
ওগে।
এটা তো কালান।
ওটা ওষুধ খিলাবো? ওটা ওষুধ খাওয়াইলাম তোমাকে, বমি করে দিলা তুমি। বমি হয়ে গেল।
কিব?
কি করব এখন? কি করব এখন? 1টা 37। এত রাত্রে কি করব?
যাব।
কোথায় যাব? আমার বুড়া বেটাকে নিয়ে কোথায় যাব এখন? এত রাত্রে জ্বর হয়ে গেছে তো।
ঘুরতে।
ঘুরতে?
হ্যাঁ।
কোথায় ঘুরতে যাব সোনা?
বাইরে।
বাইরে?
হ্যাঁ, ঘুরতে যাব।
ঘুরতে যাব?
হ্যাঁ।
আর বাইরে যে ভূত আছে বড় বড়, কি করব?
দোকান যাব।
দোকান যাবে?
হ্যাঁ।
তো দোকান যাবো তো দোকান যেতে যেতে তো ভূত আছে, কি করব?
ভূত নাই।
ভূত নাই?
ভাগি দিচ্ছে।
হ্যাঁ?
ভাগি দিচ্ছে।
ভাগিয়ে দিচ্ছে?
হুম।
কে ভাগিয়ে দিবে?
বাতি, এনে বাতি, এনে বাতি।
চংড়াকে জোয়ার চলেছে, বমি করছে তো।
ওর কাছে করতে বললাম।
ফ্যান জুড়বো সোনা?
হুম। হুম। গোবি, গোবি ঠান্ডা লাগে।
খুবই খুবই ঠান্ডা লাগে সোনাকে। মা গে, কি করব?
না, করবো না।
কিছু করবো না?
না।
ফ্যানটা জুড়বো? জুড়ে দিব? ঠান্ডা যে খুবই খুবই লাগছে তোমাকে।
ঠান্ডা লাগে, খুবই ঠান্ডা।
খুবই ঠান্ডা?
হ্যাঁ।
মা গে মা, চংড়া কাঁপছিল।
হ্যাঁ।
কেমন করে কাঁপছিল? কেমন করে কাঁপছিল চংড়া?
কানে।
হ্যাঁ?
কানে না।
কাঁপে না? পাখা জুড়লাম না? কি ঘুরছে?
ডুং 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 চলছে।
ডুং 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 করে ঘুরছে না? রাজাটা কি বলো তো?
রাজা।
হ্যাঁ, কম্পিউটার। আর আমার সোনা কোনটা বলো তো? আমার সোনা কোনটা বলো তো?
এটা।
রাজা। আর আমার টুকরা? ও, তুমি মোনা? ঠিক আছে, আমার মোনা সোনা এটা না?
না, আমি মোনা।
তুমি মোনা না? কি? রাজা? ঠিক আছে।
তাহলে এখন ঘুমাতে যাব? যাব? লাইটটা জ্বলুক, হ্যাঁ?
ওটা জ্বলেন।
হ্যাঁ, ওটা জ্বলুক। এখন তাহলে চলে যাব ঘুমাতে, ঘুমিয়ে যাবা, ঠিক আছে? চলো।
চলছে।
হুম।
এটা খারাপ।
এটা খারাপ।
এটা জ্বলছে।
ওটা জ্বলছে।
এটা বন বন জ্বলছে।
হুম, ওটা বন বন জ্বলছে, আর এটা আলাপ না? চলো এবার ঘুমাতে চলে যাই। চলো।
দেবে খাবো।
ট্যাবলেট খাবা?
হুম।